আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন feni, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর ও চট্টগ্রামের বেশ কিছু অঞ্চলের মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করতেছে। এরই মধ্যে দেশের বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন এবং অনেক বিত্তবান ব্যক্তি এই মানুষগুলোর পাশে এসে দাঁড়িয়েছেন এবং তারা যে যতটুকু পারতেছেন এই বন্যার্ত মানুষদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছেন। এসএসসি দুই হাজার ছয়, এইচএসসি দুই হাজার আট, Lakshmipur community zero six zero eight foundation থেকে একটি টিম আজ সোমবার লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার দুই নং চরবংশী ইউনিয়নের আট নং ওয়ার্ড সহ অন্যান্য ওয়ার্ডে পানিবন্দী শতাধিক পরিবারের মাঝে শুকনো খাবার বিতরণ করা হয়। পানিবন্দী বেশিরভাগ পরিবারেই মানবেতর জীবনযাপন করছে। তবে যেই পরিবারগুলো আসলেই মেন রোড থেকে দূরে প্রত্যন্ত অঞ্চলে রয়েছে, ওই পরিবারগুলোর কাছে আসলে ত্রাণ ওইভাবে যায় না, শুকনো খাবার বা নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র আসলে ওইভাবে যায় না। কিন্তু যারা আসলে মেন রোডের সাথে আছে বা মেন রোডের কাছাকাছি আছে, হ্যাঁ, তারা কিন্তু যথেষ্ট পরিমাণ ত্রাণ পাচ্ছে এবং তারা বেশ কয়েক কিছু কয়েক জায়গা থেকে কিন্তু পাচ্ছে। কিন্তু ভিতরে যে আসলে যে পরিবারগুলো রয়েছে এরা কিন্তু আসলে ওইভাবে ত্রাণ পাচ্ছে না। আমাদের এই স্পেশাল টিমটা কিন্তু একদম প্রত্যন্ত অঞ্চলে, একদম ভিতরে রাস্তা থেকে যতটুকু ভিতরে যাওয়া যায় গিয়ে কিন্তু এই পরিবারগুলোর মাঝে তাদের মুখে হাসি ফোটানোর চেষ্টা করতেছে, তাদেরকে শুকনো খাবার দিয়ে সাময়িক সহযোগিতা করার চেষ্টা করতেছে। আপনারা যারা পানিবন্দী এই পরিবারগুলোর পাশে দাঁড়াবেন ভাবছেন, তারা আগে ওই এলাকার কয়েকজন ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তির সাথে আলোচনা করে আসলে কাদেরকে দেওয়া যায়, কারা আসলে পায় না, এই ধরনের তথ্য নিয়ে তারপরে আপনারা এই তারা উপহারগুলো তাদেরকে দিবেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে কিন্তু আরও একটি ফাউন্ডেশন আছে এখানে, প্রবাসী কল্যাণ ফাউন্ডেশন। তারাও কিন্তু তাদের ওয়েতে এই পরিবারগুলো কিন্তু সহযোগিতা করতেছে। ভালোবাসার ফাউন্ডেশন, ছয় আট ফাউন্ডেশন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।